দুটি গুরুত্বপূর্ণ বিষয় অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিতে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতি রানীগঞ্জ থানার ইনচার্জ এবং রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের কাছে স্মারকলিপি পেশ করেছে। কমিটির রাজ্য সভাপতি সুমন্ত বাউরি অবৈধ মাদক ব্যবস্থা বন্ধ করে তফসিলি জাতি উপজাতি মানুষকে মিথ্যে ফৌজদারি মামলায় জড়ানো থেকে রক্ষা করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানান। কমিটির অভিযোগ, মদ, গাঁজা, হেরোইনের মতো মাদকের অবৈধ ব্যবসা দ্রুত ছড়িয়ে পড়ছে। তার কারণে তরুণ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারচ্ছন্ন হচ্ছে, অপরাধের হার বাড়ছে এবং সমাজে অস্থিতিশীলতা বাড়ছে। রাজ্য সভাপতি সুমন্ত বাউরি রানীগঞ্জ পুলিশ প্রশাসনের কাছে মাদক মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, নিয়মিত অভিযান পরিচালনা এবং এই অবৈধ ব্যবসা সম্পূর্ণভাবে বন্ধ করার দাবি জানান। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
মহামিছিল করে বিক্ষোভ আন্দোলন করার একটাই জিনিস যে আমরা ইদানিং দেখছি যে রানীগঞ্জের বুকে যেভাবে মদ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ড্রাগস, তারপর হিরোইনের বহর বাড়ছে, সেখানে আমাদের চোখের সামনে দেখলাম যে কম বয়সে যারা ছেলে মেয়ে তারা কিন্তু সুইসাইড করছে, ঘরে ঘরে অশান্তি হচ্ছে। আমরা চাইছি পুলিশ প্রশাসনের মাধ্যমে এখানে যে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ছে, উচিত আইনি ব্যবস্থা গ্রহণ করে এখানকার যারা মানুষ আছে তাদের যেন এই মদ্যপ অবস্থা থেকে বার করার একটা প্রবণতা যেন পুলিশ প্রশাসনের মধ্যে থাকে।
এই আগামীতে কি অন্য সব থানাগুলোতে এই ধরনের কর্মসূচি আপনারা গ্রহণ করবেন?
দেখুন, পশ্চিলার সংগঠন এবং আমরা এই ধরনের মিটিং সংগঠিত করার জন্য মনে হয় না যে আমাদের 7 দিনেরও বেশি টাইম নিতে হবে। তো যতটা পাচ্ছি আমরা চেষ্টা করছি পুলিশ প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই শহরকে নেশামুক্ত করার। পুলিশ প্রশাসন যদি এখানকার ভালো মতো না কাজ করে তাহলে উচ্চপদস্থ যারা আমার পুলিশ প্রশাসনের কর্মচারী আছে তাদের কাছে আমরা যাব।
অন্য সব এলাকাগুলোর জন্য কোনো পরিকল্পনা রেখেছেন এই রানীগঞ্জ?
অবশ্যই, সালানপুরে এই ধরনের একটা জিনিস চলছিল, সেখানে আমরা থানা ঘেরাও করে পরে ওইখানে যে হিরোইন বেচা হতো অনেকজনকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়েছি।
কি মনে হচ্ছে এখানে কি এই যে মাদক পাচার একটা বড় চক্র এখানে কাজ করছে?
অবশ্যই চক্র কাজ না করলে কি এত এত হিরোইন ড্রাগস কোথায় থেকে আসছে?
পুলিশের ভূমিকাটা কি আছে তাহলে?
পুলিশের ভূমিকা হতাশাজনক।
আপনারা চাকরির কথা বলছেন, এলাকার মানুষ কি ছেলেরা কি চাকরি পাচ্ছে না?
না পায়নি, যত পাওয়া দরকার এবং যতটা পাওয়া উচিত ছিল, যেরকম কলকারখানা আছে, যেরকম চাকরির স্কোপ আছে, সেই অনুযায়ী এখানকার স্থানীয় ছেলে চাকরি পায় না।
এখানে হাজার হাজার মানুষের ক্ষোভ আজকে লক্ষ্য করছি। কি মনে হচ্ছে, বাউরি সমাজকে কি বঞ্চিত রাখা হয়েছে?
এখানে দেখুন, বাউরি সমাজের নামে একটা ব্যানার হলো, বিভিন্ন জাতির যে মানুষ আছে স্বতঃস্ফূর্ত।
ভাবে আমাদের সঙ্গে এসেছে এবং আমরা বিগত দিনেও দেখেছি আর এবং আগামী দিনেও এরা অঙ্গীকার করেছে যে কোনো লড়াই আন্দোলন যেটা মানুষের পক্ষে হবে, গরিবের পক্ষে হবে, সেখানে কিন্তু তারা আমাদের পাশে থাকবে।
শিল্পাঞ্চলের কলকারখানায় তাহলে চাকরি পাচ্ছে কারা? আপনারা বলছেন পাচ্ছে না এলাকার মানুষ, কারা পাচ্ছে চাকরি?
শিল্পাঞ্চলের কলকারখানাতে যারা কর্পোরেট হাউসকে দিয়ে বেসরকারিকরণ করছে এবং কর্পোরেট হাউসের মাধ্যমে বাইরের যারা কন্ট্রাক্ট নিচ্ছে, তারা বাইরে থেকে লেবার সাপ্লাই করছে, এখানকার যারা লোকাল লেবার আছে তারা কাজ পাচ্ছে না। বাইরের কন্ট্রাক্টরকে দিয়ে কন্ট্রাক্টরি করাটা বন্ধ করতে হবে, নইলে বাইরের যারা আছে বাইরের এসে পরে তারা কম টাকায় কাজ করবে।
কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন আপনাদের আজকে তো?
চেম্বার অফ কমার্সের সঙ্গে এখনো কথা হয়নি। চেম্বার অফ কমার্সের কাছে থানা থেকে আমাদেরকে আশ্বাস দিল এটাই, আমাদের যে দাবি ছিল যে মদমুক্ত সমাজ পরিবেশ গঠন করতে হবে এবং আরেকটা দাবি ছিল আমাদের যে এখানে যারা এসসি এসটি মানুষ আছে তারা এই রানীগঞ্জ থানার যে পুলিশ প্রশাসন আছে তার প্রতি সন্তোষজনক ব্যবহার আশা করে, সন্তোষজনক ব্যবহার পাচ্ছে না বলে আজকে এত এত এসসি এসটি মানুষ কিন্তু এক জায়গায় হয়েছে।
কি আশ্বাস দিলেন আপনাদের?
আপনার চেম্বার অফ কমার্সে যাবেন কেন?
চেম্বার অফ কমার্সে যাব, স্থানীয় বাজার কিংবা স্থানীয় কলকারখানায় আমাদের লোকাল যে মানুষ আছে।